সো এটা আমাদের একটা নতুন item, Pixy walker. So recently এটা আমরা মার্কেটে দিয়েছি। এটা কিছু বিশেষত্ব আছে, এই জন্য ভিডিওটা দেওয়া। আমাদের এটাতে হুইল আছে হচ্ছে চারটা। আমি যদি এখানে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে হুইলটা, এর থেকে এই হুইলটা অলমোস্ট ডাবল সাইজ এবং এই হুইলটা অনেক বড়, অনেক স্ট্রং। এই হুইলের কিছু বিশেষত্ব আছে। বিশেষত্ব কি, এই হুইলগুলো স্কুটি যে হুইল থাকে সেই টাইপের হুইল। এখানে কিন্তু গ্রিপার আছে এক ধরনের। এই গ্রিপারের ফলে এটা টাইলসে কখনো স্লিপ কাটবে না। আরেকটা সুবিধা হচ্ছে, অনেক সময় আমরা বেবিকে ওয়াকারে বসে আমাদের যারা মাদার্স আছেন তারা কাজ করেন। সো এই ওয়াকার একটা বিশেষত্ব হচ্ছে এটা আপনি লক করে রাখতে পারবেন। দেখা যায় লক করে না রাখলে অনেক সময় বাচ্চা হেঁটে অন্যদিকে চলে যায়। এটা লক করে রাখলে এই হুইলটা কিন্তু আর মুভ করবে না। ধাক্কা দেন, হুইলটা মুভ করে কিনা, হুইলটা কিন্তু মুভ করবে না। সো এটা একটা বিশেষ সুবিধা এখানে পাবেন আপনারা। সো আমি এটা আনলক করে ফেলতেছি। এবার আমরা এটার মিউজিকটা চেক করব। এটা সামনে লাইটিং আছে, ওকে, তারপর ওকে, সো বেবি বসে এখানে ধরতে পারবে, মিউজিকগুলো টিপতে পারবে। সো এটা আমরা এবার একটা লোড টেস্টের ভিডিও দিচ্ছি। আপনার ওয়েট কত ভাইয়া?
Sixty eight.
Sixty eight KG. উনি এটাতে বসেছেন, এটা কিন্তু কোনো দিক দিয়ে কোনোভাবেই ব্যান্ড হয়নি। সো আমরা একটু ধাক্কা দিয়ে দেখতে চাই এটা চলে কিনা। সো আমরা কিন্তু দেখতেছি যে হুইলটা চলতেছে, হ্যাঁ আমরা কিন্তু দেখতেছি। ঠিক আছে, ধন্যবাদ।